টি-20তে বাংলাদেশ এমন খেলা খেলছে, তাতে এখন আপনি বলতেই পারেন যে তিন ফরম্যাটে সবচেয়ে ভালো খেলে বাংলাদেশ টি-20তেই। শ্রীলঙ্কাতে গিয়ে ঐতিহাসিক টি-20 সিরিজ জয়ের পরেই পাকিস্তানকে ঘরের মাঠে প্রথম টি-20তে রীতিমতো উড়িয়ে দিয়েছে টাইগাররা। আপনারা দেখছেন Enigma TV ই স্পোর্টস শোতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাই অনন্ত, আমার সাথে দুজন তরুণ মানুষ রয়েছেন যারা অনেক অভিজ্ঞ, তরুণ তারা দেখতে, অভিজ্ঞতায় তারা আউটস্ট্যান্ডিং। প্রথমেই welcome করতে চাই প্রিয় খালেদ মাসুদ পাইলটকে, যিনি সাবেক ক্যাপ্টেন। পাইলট ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবং আমাদের সাথে রয়েছেন দৈনিক আমার দেশের ক্রীড়া সম্পাদক এম এম কায়সার। কায়সার ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
Good to have you both. এবং বাংলাদেশ ভালো খেলছে, সো আমাদেরও ভালো লাগছে, আমরাও চাই যে বাংলাদেশ ভালো খেলুক। আমি অবশ্যই খেলার পার্টটাতে যাব। খালেদ মাসুদ পাইলটকে দিয়ে শুরু করতে চাই যে আসলে কি মনে হয় পিচটা নিয়ে যে এত কথা হচ্ছে, আপনি কি আদৌ মনে করেন যে পিচটা খারাপ ছিল, মাইক হেসন যেটা বলেছেন?
না, আমার মনে হয় ধরেন ওনারা তো ওনাদের মন্তব্য করবে, বাট আমি মনে করি যে আনস্পোর্টিং কোনো কিছু উইকেট ছিল না। এটা just because of weather factor. আপনি যদি এই মৌসুমে বর্ষাকালের এই উইকেটগুলো এরকমই থাকবে এবং এখানে হয়তো 150, 160, 140 এরকমই রান হবে। বাট পাকিস্তান অনেক ভুল করেছে এবং হয়তো তারা সেটা কাভার করার জন্য হয়তো বলছে যে উইকেট খারাপ, বাট আমি মনে করি যে উইকেট কিন্তু খুব একটা খারাপ ছিল না। আপনি কিন্তু মোটামুটি ভালো ব্যাটিং করার মতো। অনেক সময় আমরা দেখতাম যে 120-30-এর খেলা হতো বা অনেক সময় বাজে উইকেটে, কিন্তু এই উইকেট কিন্তু এত খারাপ ছিল না। আপনি যদি এই উইকেটে যদি কোনো, আমরা অফ এয়ারে আলাপ করছিলাম কায়সার ভাইয়ের সাথে যে ইন্ডিয়ান কোনো প্লেয়ার, ইন্ডিয়ান আইপিএলের কোনো টিম যদি খেলতো, এখান থেকে কিন্তু 150, 160 বা 170 করে ফেলতে পারতো। তো আমার কাছে মনে হয় যে উইকেটে কোনো খারাপ কিছু ছিল না।
এম কায়সার, আমরা যদি একটু পিচ রিপোর্টটা দেখি, আমির সোহেল যেটা বলেছেন যে it's a hard deck, ব্যাটারদের জন্য কিছু না কিছু আছে, বাট স্টিল তার মনে হয় যে একটু পিচের নিচে কিছু পানি জমা আছে, অনেকদিন ধরে ঢাকায় বৃষ্টি হচ্ছে, যে কারণে স্পিনারদের হেল্প হতে পারে, পেসারদের হেল্প হতে পারে। মাইক হেসেন যে অ্যালিগেশনটা দিয়েছেন যে এই পিচে খেলে বাংলাদেশ কখনো বহির্বিশ্বে ভালো খেলতে পারবে না, it's a huge allegation. Mike Hesson খুব ছোটোখাটো কোনো কোচ না, আমরা জানি যে নিউজিল্যান্ডকে লম্বা সময় ধরে কোচিং করিয়েছেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন। আপনি কি মনে করেন কিনা যে এই বিষয়টা নিয়ে বিসিবির আসলেই ভাবা উচিত?
একটু বিস্তারিত ব্যাখ্যায় যেতে হচ্ছে। মাইক হেসেন যে অভিযোগটা করেছেন, এই অভিযোগটা কিন্তু খুব একটা ভুল কোনো কিছু না। কারণটা হলো যে এর আগে বাংলাদেশ এই উইকেটে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো দলকে টি-20তে হারিয়েছিল এবং খুব সম্ভবত 4-1 এবং একটা 3-0-তে জিতেছিল। কিন্তু তারপরে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে খেলতে গিয়ে বড় ধরনের একটা সমস্যা পড়েছিল, কোনো ম্যাচই সেখানে জিততে পারেনি।
3-2।
That means আপনি প্রিপারেশনটা আপনি যদি বিশ্বকাপের জন্য নিয়ে থাকেন তাহলে এই উইকেট আপনার জন্য মোটেও আইডিয়াল উইকেট না। এটি গেল একটি দিক। আমি মাইক হেসেনের যে অভিযোগটা করেছেন বা যে কথাটি বলেছেন সেটার সাথে আমি একমত। কিন্তু সেই সঙ্গে একটা জিনিস মনে রাখতে হবে তাই অনন্ত, সেটা হলো যে আপনি যখন বাংলাদেশে বিশেষ করে মিরপুরের এই উইকেটে খেলতে আসবেন তখন কিন্তু আপনার হোমওয়ার্কটা একটু অন্যরকম হওয়া উচিত। আপনি নিশ্চয়ই এখানে পার্থের উইকেট পাবেন না, আপনি নিশ্চিতভাবে কিন্তু এখানে মুম্বাইয়ের উইকেটটা পাবেন না। মিরপুরের উইকেটের ক্যারেক্টারটা কি সেটা জেনেই কিন্তু আপনাকে আসতে হবে। সো আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান এই উইকেটে খেলতে আসার আগে সেই হোমওয়ার্কটুকু তারা করেনি। তারা মনে করেছিল এটা বোধহয় লাহোরের মতো একটা ব্যাটিং আপনার ওরিয়েন্টেড উইকেটটা হবে, কিন্তু মিরপুরের উইকেট অলওয়েজ কিন্তু এরকমভাবেই থাকে। আর এবার আরেকটু বেশি এটা একটু মনে হচ্ছে যে স্লাগিশ উইকেট, একটু স্লো উইকেট, একটু এখানে পেস কাটার যারা করতে পারেন তারা ভালো সুযোগটা পাচ্ছেন। আমি পাইলটের সাথে পুরোপুরি একমত যে গত এক সপ্তাহ ধরে কিন্তু টানা বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হলে অবশ্যই কিন্তু আপনার উইকেটের ক্যারেক্টারটা এরকম একটু স্লাগিশ উইকেট হবেই। সো পাকিস্তানের অবশ্যই উচিত ছিল এই হোমওয়ার্কটা করে তারপর নামাটা। এবং এই উইকেট কোনো মতেই আপনি কিন্তু 140 150-এর বেশি রানের উইকেট না। পাকিস্তান সেই জিনিসটাই ভুলটা করেছিল। তারা মনে করেছিল এখানে আপনি দেখবেন যে প্রথম ওভারের দ্বিতীয় বল থেকে তারা বাউন্ডারি পেয়ে যাওয়ার পর তারা একটু তুলে খেলতে চেয়েছে বা আপনি মেরে কেটে রান করার চেষ্টা করেছে। আমি মনে করি যে সেটা তাদের প্রাথমিক ভুল ছিল। এই উইকেটে 140 150 রান করলে দেখতেন বাংলাদেশের জন্য এই রান করাটা খুব একটা চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল। সো আমি
আপনি বলছেন যে পাকিস্তানের ক্যালকুলেশনে আসলে ভুল হয়ে গেছে।
সমাধানটা জানছি এইভাবে যে পাকিস্তান এই উইকেটটা ভালো মতো রিড করতে পারেনি, কন্ডিশনটা ভালো মতো রিড করতে পারেনি এবং এই উইকেটে কত রান করলে সেটা চ্যালেঞ্জিং একটা স্কোর হবে সেটাও তারা শুরুর দিকে ঠাউর করতে পারেনি। সো ভুল ছিল পাকিস্তানের অনেক কিছু, সেই ভুলগুলোকে কিছুটা হলেও চাপা দেওয়ার চেষ্টা করার জন্য তারা এখন উইকেটের পুরোপুরি দোষ দিচ্ছে। আমি জাস্ট শুধুমাত্র আমার ফিনিশিং লাইনটা জানছি, একই উইকেটে কিন্তু বাংলাদেশও খেলেছে, একই উইকেটে পাকিস্তানও খেলেছে। এমন না যে বাংলাদেশের ব্যাটিংয়ের সময় উইকেটটা ক্যারেক্টার চেঞ্জ হয়ে গিয়েছে। সো উইকেট একই, কন্ডিশন একই, মাঠ একই, আয়তনও একই, বাংলাদেশ উইকেট এবং কন্ডিশনটা পাকিস্তানের তুলনায় ভালো ইউজ করেছে।
জি, এম এম কায়সার অনেক কিছু বলেছেন pilot, but what makes Bangladesh team a different like category team in T20s? আপনার কি মনে হয় লাস্ট তিনটা টি-20 বাংলাদেশ খুব ভালো খেলেছে। আমরা যদি ব্রডার প্রসপেক্টে দেখি, শ্রীলঙ্কাকে 83 রানে হারানো টি-20তে অনেক বড় মার্জিন, পাকিস্তানকে 7 উইকেটে হারানো, এক্স্যাক্টলি কি মনে হয় যে কোন জায়গায় বাংলাদেশ টি-20তে চেঞ্জ?
না, আমি শুধু একটু অ্যাড করবো কাসার ভাইয়ের ওখান থেকে।
জি,
দেখেন, আপনি যখন টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবেন বা বড় ধরনের টুর্নামেন্ট খেলবেন, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে সাউথ আফ্রিকা খেলবেন না অস্ট্রেলিয়া খেলবেন, তখন 200 রান 250 রানের খেলা হবে। কিন্তু এই বর্ষাকালে আপনি কিন্তু আশা করবেন না যে বাংলাদেশে আপনি ধরেন 250 রানের খেলা হবে ওই উইকেটে। আপনাকে যেমন উইকেট তেমন খেলতে হবে। ইন্ডিয়াতে এরকম হচ্ছে না, আইপিএলে 300 রানের কাছাকাছি হচ্ছে, আবার 150 রানের খেলা হচ্ছে। তো যেমন উইকেট তেমন খেলতে হবে। আমি মনে করি প্লেয়ারদের ভুলের কারণে হয়তো পাকিস্তান টিম কালকে ভালো কিছু করতে পারে। 160 খুব ভালো স্কোর ছিল, তারা করতে পারতো, বাট তারা খুব বেশি তাড়াহুড়া করতে গেছে। আর আমি বলবো যে বাংলাদেশ টিম, আপনি যেটা বলছিলেন মেন কোশ্চেনটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ টিম এখন কেন কাম ব্যাক করলো, ভালো করছে কেন? আমি মনে করি বাংলাদেশ টিমে এখনও ভালো ভালো প্লেয়ার আছে, কোয়ালিটি প্লেয়ার আছে, বাট প্রবলেম হচ্ছে শুধুমাত্র মেধার। হুক খেলতে পারে, পুল খেলতে পারে, সুইপ খেলতে পারে, কিন্তু নিজেদেরকে ইমপ্রুভমেন্টের জন্য যে গবেষণা করা, কোন সময় কি খেলবো, একই টাইপের ভুল অনেক বেশি করে। তো সেইগুলো আমার কাছে দেখবেন যে ইন্ডিয়ান প্লেয়াররা খুব কম করে, আমাদের প্লেয়াররা বেশি করে। তো আপনি প্রত্যেক বলে চার মারতে চাচ্ছেন, প্রত্যেক বলে ছয় মারতে চাচ্ছেন। অনেক সময় গ্রামের মতো খেলছি আমরা, শুধু মেরেই যাচ্ছি মেরে যাচ্ছি, কিন্তু কিছু কিছু সময় আপনাকে 1-2 খেলতে হবে, ভালো বল 1 খেললেন, 2 খেললেন, রোটেট করবেন, পার্টনারশিপ করবেন। তো সেই কনফিডেন্সটা ইন্ডিভিজুয়ালি, যেমন আমি খুব বেশি ভুল করছি, আমি একটা ভুল করছি, উনি করছে, আপনি করছেন, দল হারছে, দুটা তিনটে ম্যাচ হলে কিন্তু তখন আপনার নিজেদের মধ্যে কনফিডেন্সটা হারিয়ে গেছে, এর দিকে এ আঙুল তুলছি, ওর দিকে আঙুল তুলছি, মিডিয়া আপনাকে ডিস্টার্ব করছে, তো পুরো হযবরল হয়ে যায়। তো আপনি যখন ম্যাচ জিতে থাকবেন, আমি ভালো করতে থাকবো, উনি ভালো করতে থাকবো, তখন দেখবেন সবাই পজিটিভ জিনিসটা আসতে থাকবে। এবং আপনাকে অ্যাজ এ প্লেয়ার ন্যাশনাল টিমে যখন খেলেন, হায়েস্ট লেভেলে খেলেন, তখন ওই প্রেশারটা আবার কিন্তু খারাপ সময় আসবে, ওই প্রেশারটা যেন আপনি হ্যান্ডেল করতে পারেন, তার জন্য বেশি এক্সাইটেড হলে হবে না যে টিম রেজাল্ট করেছে আমি এক্সাইটেড হয়ে গেছি, তা না। আপনাকে জিতলেও যেমন নর্মাল থাকতে হবে, হারলেও আপনাকে নর্মাল থাকতে হবে, because আপনি প্রফেশনাল লোক, আপনাকে আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে।
আচ্ছা এম কে স্যার, বাংলাদেশ শ্রীলঙ্কাকে টি-20তে সেকেন্ড টি-20তে হারালো, আমরা খুশি হয়েছি অবশ্যই, বাংলাদেশ জিতলে ভালোই লাগে, কিন্তু ওই সাহসটা আমাদের হয়নি যে আমরা আসলে সিরিজ জিতবো। তারপরেরটাও আমরা জিতলাম, বড় ব্যবধানে জিতলাম, সিরিজ জিতলাম। এখন তারপরও পাকিস্তানের বিপক্ষে আমরা ফেভারিট ছিলাম না নিজের মাটিতে, এখন পাকিস্তানের বিপক্ষে জিতেছি। এখন কি আপনার মনে হয় যে ওই কনসিস্টেন্সি টাইমটা এই দলের চলে এসছে, নাকি it's too early to say, মাত্র 3টা ম্যাচই গেছে, কিভাবে দেখছেন?
না, পাকিস্তানের বিরুদ্ধে আমরা ফেভারিট ছিলাম না, তার অন্যতম কারণটা হলো যে সর্বশেষ আমরা পাকিস্তানের বিরুদ্ধে যে টি-20 খেলেছিলাম সেখানে কোনো ম্যাচে আমরা কম্পিটিটিভ খেলতে পারিনি বা ভালো ফলাফল করতে পারিনি, সেটা একটা বড় বিষয়টা ছিল। আর যদি আপনি সার্বিকভাবে তুলনা করেন তাহলে টি-20তে পাকিস্তান বাংলাদেশের তুলনায় ফার ফার বেটার, অনেক এগিয়ে রয়েছে, সেটা সব দিক থেকে, সেটা পরিসংখ্যানগত দিক থেকে এবং তাদের যে খেলার অভিজ্ঞতা, তারা যে আপনার এই দলটাও যে রয়েছে, এই দলের মধ্যে দেখবেন যে আপনি নতুন বেশ কয়েকজন খেলোয়াড় রয়েছেন, কিন্তু ফখর জামান থেকে শুরু করে বেশ কয়েকজন খেলোয়াড় রয়েছেন যারা কিন্তু আপনার লম্বা সময় ধরে টি-20 খেলছেন এবং টি-20 কীভাবে খেলতে হয়, যেটা আমি পাইলট ভাইয়ের সাথে পুরোপুরি একমত, টি-20 কীভাবে খেলতে হয় সেটাও কিন্তু একটা ব্র্যান্ডিং একটা প্রয়োজন রয়েছে, সেই ব্র্যান্ডটা তারা ভালো মতো জানে।
সব দিক থেকে?
বাট পাকিস্তান দল এখানে ভালো করতে পারেনি, তার অন্যতম কারণটা হলো যেটা আমরা একটু আগে বললাম যে তারা তাদের এই উইকেটে খেলার জন্য যে হোমওয়ার্কটা ছিল সেটা তারা প্রপার করতে পারেনি। আর আমি মনে করি যে বাংলাদেশ দলের, আপনি যেভাবে ইন্টারভিউতে বলছিলেন যে বাংলাদেশ এখন যে তিন ফরম্যাটে ক্রিকেট খেলছে সেখানে সবচেয়ে ভালো খেলছে টি-20তে, অথচ আয়রনিটা হলো যে বাংলাদেশ কিন্তু টি-20তেই সবচেয়ে খারাপ খেলে থাকে। তো এখন ভালো খেলছে কেন, তার অন্যতম কারণটা হলো যে দেখুন, পৃথিবীর যে কোনো কিছুতে একটা ট্রানজিশন বলে একটা কথা রয়েছে, সেই ট্রানজিশনের সময়টুকু আমি মনে করি যে বাংলাদেশ দল এখন চলছে এটার মধ্যে। এই ট্রানজিশন পিরিয়ডে আপনি দেখবেন যে অনেক সময় খারাপ খেলবে এবং অনেক সময় ভালো খেলবে। সো এখনই আপনি বাংলাদেশ দলকে এই যে আমরা শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচটা জিতেছি, সিরিজ জিতেছি, পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ওয়ানডে টি-20 জিতেছি, এখনই যদি আপনি একটা চূড়ান্ত বা জাজমেন্টাল একটা সিদ্ধান্তে চলে আসেন যে বাংলাদেশ দল বোধহয় ওয়ার্ল্ড কাপের জেতার কাছাকাছি চলে গিয়েছে, তাহলে ভুল হবে। এটা এখন পুরো দলটা তৈরি হচ্ছে, এই দলের অনেক সিনিয়র ক্রিকেটার চলে গিয়েছেন, তো ভ্যাকুয়াম যে তৈরি হয়েছে সেই ভ্যাকুয়ামটা পূরণ করছেন নতুন ক্রিকেটাররা এসে, তাদেরকেও কিছুটা সুযোগটা দিতে হবে। সো মেনে নিতেই হবে যে এই দলটা কিন্তু আপনার জয় পরাজয় এবং উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। আরও কিছুদিন পরে সামনে যে টি-20 বিশ্বকাপ রয়েছে, সেই টি-20 বিশ্বকাপের অন্তত 2-3 মাস আগে পুরো দলটা যাতে একটা শেপে আসতে পারে, আমি মনে করি যে বাংলাদেশ দলের এখন যে টিম ম্যানেজমেন্ট রয়েছে টি-20-র, তাদের চিন্তাভাবনাটা সেইটুকু বা সেই কেন্দ্রিক হওয়া উচিত।
আপনি কি মনে করেন বাংলাদেশ এই যে দলটা এখন আছে এরা পাকিস্তানকে এই সিরিজে হারানোর ক্ষমতা রাখে? সিরিজ
অবশ্যই রাখে, অবশ্যই রাখে। তার অন্যতম কারণটা হলো যে 3 ম্যাচের সিরিজ যখনই আপনি প্রথম ম্যাচটা জিতে যাবেন, that means আপনি কিন্তু সিরিজ জেতার জন্য আরও দুটো ম্যাচ আপনার সুযোগ রয়েছে, 50% চান্স চলে রয়েছে।
মানে আপনার 50% চান্স চলে আসলো।
ওয়ারেজ আপনি পাকিস্তানের জন্য কিন্তু এখন সিরিজ জিততে হলে দুটো ম্যাচ জিততে হবে, বাংলাদেশের জন্য মাত্র একটা জিততেই হবে। বাকি দুটো ম্যাচের যে কোনো একটাতে ভালো পারফরমেন্স করতে পারলে কিন্তু সেই সুযোগটা রয়েছে। সো আমি মনে করি যে বাংলাদেশ দলের সামনে এখন দুর্দান্ত একটা সুযোগ রয়েছে এবং পাকিস্তানের মতো এই দলের বিরুদ্ধে যদি আপনি এই টি-20 সিরিজটা বাংলাদেশ জিততে পারে, তাহলে এই টি-20 দলটাকে নিয়ে যে স্বপ্ন বাংলাদেশ দেখছে, নতুন করে তৈরি করার যে একটা চিন্তা ভাবনা চলে এসেছে, ক্যাপ্টেনও নতুন হয়েছেন এবং ক্যাপ্টেন নিজে ভালো পারফরমেন্স করছেন। তাই একটা জিনিস মনে রাখতে হবে যে একটা দল তখনই দল হয়ে ওঠে যখন সেই দলের ক্যাপ্টেন ভালো ভূমিকা রাখেন, ক্যাপ্টেন ভালোভাবে পারফরমেন্স করতে পারেন। সো লিটন দাস এই ফরম্যাটের জন্য ক্যাপ্টেন হয়েছেন এবং এখন পর্যন্ত তিনি ব্যাট হাতে যে পারফরমেন্স করছেন সেটা কিন্তু লিডিং ফ্রম the front বলা যেতেই পারে। সো বাংলাদেশ দলের সামনে ভালো একটা সুযোগ রয়েছে। এই সিরিজটা যদি আমরা জিততে পারি তাহলে দেখবেন যে এই দলটাকে নিয়ে যে ধরনের আত্মবিশ্বাস আমরা চিন্তা করছি বা টিম ম্যানেজমেন্ট চিন্তা করছে সেদিক থেকে অনেক এগিয়ে যাবে।
আপনি দীর্ঘ অনেকগুলো ওয়ার্ল্ড কাপ কভার করেছেন, অনেক খেলা দেখেছেন, বাংলাদেশের অনেক উইকেট কিপারকে দেখেছেন। এই মুহূর্তে যে উইকেট কিপাররা বাংলাদেশে জাতীয় দলে খেলছেন বা খেলার দৌড়ে রয়েছে, জাকের আলী অনিক এখন খেলছেন, লিটন তো উইকেট কিপিং করছেন, নুরুল হাসান সোহানকে অনেকেই বলেন যে এই মুহূর্তে বাংলাদেশের সেরা উইকেট কিপার। আপনার চোখে যদি ওভারঅল বলি বাংলাদেশের ইতিহাসের সেরা উইকেট কিপারকে, প্রশ্নটা কঠিন কারণ পাইলট বসে আছেন এখানে, আমি একটু জানতে চাই আপনার চোখে কে সেরা উইকেট কিপার?
না, যখন তিনি খেলতেন তখনও তিনি সেরা ছিলেন এবং যখন তিনি ক্রিকেটটা ছেড়েছেন তখনও কিন্তু তার রাইট অবশ্যই।
সব মিলিয়ে পাইলট ভাইয়ের কথা বলছেন, মানে উনি এখনো বাংলাদেশের সেরা উইকেট কিপার
কারণটা হলো যে পরিসংখ্যান অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি দেখবেন যে পরিসংখ্যানেই আপনার তার প্রমাণ করে দিচ্ছে যে তিনি কেমন খেলছেন। আপনি দেখবেন যে তিনি যে কয়টা ম্যাচ খেলেছিলেন এবং যে কয়টা ডিসমিসাল তার ছিল সেটা কিন্তু পার করার জন্য পরবর্তীতে যারা খেলেছে কালদের বিপক্ষে খেলেছেন এবং শুরুতে তখন বাংলাদেশ মাত্র শুরু করেছে, অন্যভাবে তিনি খেলেছেন কিন্তু ইন্টারন্যাশনাল টি-20 তার খেলাটা হয়নি, কিন্তু ওয়ানডে এবং টেস্টে তার পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল।
এবং কাদের বিপক্ষে খেলেছেন?
আর ব্যাটসম্যান হিসেবে যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে বাংলাদেশ দল যখন টেস্ট এবং ওয়ানডে খেলা শুরু করেছিল সেই সময় থেকে তিনি সহযাত্রী হিসাবে ছিলেন। আর তার চেয়েও বড় বিষয়টা হলো এক বলে এক রানের যে বিষয়টা আপনার আইসিসি ট্রফিতে যেটা
97, 97।
শান্ত ছিলেন, জি শান্ত ছিলেন, যেটা পায়ে লাগিয়ে নিয়েছেন উনি, হ্যাঁ সে ঐতিহাসিক রান।
97-এ যেটা কুয়ালালামপুরে পায়ে লাগিয়ে যেটা লেগ বাই নিয়ে নিয়েছেন, ওটাকে আমি মনে করি যে বাংলাদেশ দলের বা বাংলাদেশ ক্রিকেটের,
হ্যাঁ হ্যাঁ, না না, এটা
আচ্ছা, আমরা কি বাংলাদেশ টিম নিয়ে গল্প করছি নাকি? হ্যাঁ
না না বাংলাদেশ টিম
এম এম কায়সার চলে গেছেন ওইখানে। আমি আসলে তখন অনেক ছোট ছিলাম, আমার মানে আপনি যখন যে রানটা করছিলেন, তো আমি এই প্রসঙ্গটা কেন তুললাম, আমি অনেক
হ্যাঁ হ্যাঁ, ওটা তো শেষ ওই। হ্যাঁ
মানে তার বয়সটা কিন্তু বুঝিয়ে দিল যে উনি ছোট ছিল এবং
ছোট ছিলাম, না না
হ্যাঁ
আমরা অনেক বয়স্ক
আমি এখনো
হ্যাঁ হ্যাঁ
ছিলাম।
ছোটই আছি, আমি এখনো ছোটই আছি, কিন্তু ওনার বয়স বাড়ে না কেন, এইটা আমি একটু আপনার কাছে জানতে চাই। ওনাকে দেখলে এখনো মনে হয় যে একটা 30-35 বছরের।
তাই ভাই আমরা তো খেলার গল্প করছি, বাংলাদেশ পাকিস্তান।
এটা আমি ছোট্ট করে আপনার কাছে শুনে তারপর আবার ওনার কাছে খেলাতে ফিরবো।
হ্যাঁ
মানে ওনার বয়স বাড়ে না।
না, এবং সেই প্রশ্নটা আমারও থাকবে, কারণ ওনার এই বয়স না বাড়ার গোপন রহস্যটা কি সেটা একটু আমিও জানি।
জি জি, জড়িবুটি খান নাকি আপনি? কি মানে কিভাবে আপনার বয়স?
না অনন্ত ভাই, আমি বলি, আমার মনে হয় যে এটা সব মানুষের জন্যই সুবিধা হবে। আর লাইফটাকে আপনি খুব সুন্দরভাবে এনজয় করতে হবে। লাইফের কিন্তু আমি সবসময় মনে করি একটা ওয়েভের মতো, ঢেউয়ের মতো। আপনি খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। আপনি কি একটু আগে খেলার এক্সাম্পল দিচ্ছিলাম, ভালো সময়টা যেমন আপনি এনজয় করবেন, ঠিক খারাপ সময়টা আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিয়েছে, ওই খারাপ সময়টাকে আপনি কি করে সার্ভাইভ করবেন, টেনশন না করে রিল্যাক্স কি করে আপনি ওটার সমাধান করবেন। রাত্রিবেলায় ঘুমাচ্ছেন কিন্তু সারা রাত আপনি ওই চিন্তা করতে করতে ঘুমাচ্ছেন, তাহলে আপনি ভালো ঘুমাবেন না। আপনি একদমই ঘুমানোর আগে দুনিয়া থেকে চলে যাবেন, ফ্রেশ ঘুমান, সকালবেলায় উঠে আবার রিল্যাক্স মনে চিন্তা করেন না।
ঘুমানোর আগে দুনিয়া থেকে চলে গেল তো আর ফিরে আসবো না, তাহলে আমাকে তো আবার ও চিন্তা
মানে চিন্তা ভাবনা আর কি।
চিন্তা ভাবনা আপনাকে সবসময় সুইচ অন সুইচ অফ।
ভাবনা চিন্তা ভাবনায়।
আমি এখন রাত্রে ঘুমানোর সময় যদি আমি খুব বিষণ্ণতা নিয়ে ঘুমাই, খুব চিন্তা করি, তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু ভালো ঘুমাবে না।
আচ্ছা, যে কারণে আমি আসলে
আর আপনি যদি ভালো না ঘুমান তাহলে ভালো কাজ করবেন না।
যে কারণে আমি উইকেট কিপিং নিয়ে বলছিলাম, এম এম কায়সার জিনিসটা আরও ব্রডলি বলেছেন। কালকে লিটনের উইকেট কিপিং আপনি দেখেছেন, মানে আপনি যেহেতু আমার চোখেও বাংলাদেশের সেরা উইকেট কিপার, আপনি ভালো বলতে পারবেন। তিনটা রান আউটের মধ্যে তিনটাতেই তার অবদান রয়েছে, এর মধ্যে দুটো তো খুবই ভালো, থ্রো ভালো ছিল না, ধরে উইকেট ফেলেছেন, একটা নিজে দৌড়ে গিয়ে থ্রো করে আউট করেছেন। কেমন দেখলেন সব মিলিয়ে উইকেট কিপার লিটন?
আমার মনে হয় কালকে তো ভালো করেছে, খুব ভালো কিপিং করেছে, বিশেষ করে কয়েকটা যে রান আউটটা দূর থেকে যে আপনার ব্যাট থ্রো ছিল, তাসকিন যে থ্রোটা করেছিল, আমার মনে হয় থ্রোটা খুব একটা ভালো ছিল না, খুব সুন্দর কারেকশন ভালো ছিল। তো তারা তো অনেক ভালো করছে। আমার কাছে মনে হয় অতিরিক্ত ম্যাচ এখন, ওই সময় তো আমাদের কম ম্যাচ ছিল, আমরা হয়তো অনেক বেশি পরিমাণ লঙ্গার ভার্সন বেশি ম্যাচ খেলতাম, ডোমেস্টিক ম্যাচগুলো খেলতাম, ফলে আমাদের কারেকশনের জায়গাটা অনেক বেশি ছিল। তাদের কিন্তু কারেকশনের জায়গাটা অনেক কম। একটা কিপার যত বেশি কিপিং করবে 4 ডে ম্যাচ, বিশেষ করে 4 ডে ম্যাচ, 3 ম্যাচ, তখন কিন্তু তার কারেকশনটা আরও বেশি ভালো হয়। তো এনারা একটার পর একটা ম্যাচ খেলছে, আমার কাছে মনে হয় যে কিছু কিছু জায়গায়, বাট এখন প্যাকেজ প্লেয়ারের সংখ্যাটা বেশি। আপনি যদি চিন্তা করে দেখেন যে প্যাকেজে কিপিং করবে, ব্যাটিং করবে, একই টাইপের। কিন্তু একটা সময় ছিল যদিও শুধু স্কিল চিন্তা করতো যে কি করে বল ধরার একটা স্টাইল থাকবে, কি সুন্দর খেলবে, এই জিনিসটা ছিল। এখন কত রান করা যায়, ডিসমিসাল কীভাবে করা যায়, তো আমার মনে হয় তারা ভালো করছে। আমার মনে হয় হ্যাঁ, আমার কাছে মনে হয় পারফেক্ট, সুন্দর।
বেটার করছেন তিনি অ্যাজ এ উইকেট কিপার দিনকে দিন। ক্যাপ্টেন হিসেবে লিটনকে কতটা বেটার মনে করেন? কারণ আপনি তো এই জিনিসটা আরো ভালো বুঝবেন, অ্যাজ এ প্লেয়ার আর অ্যাজ এ ক্যাপ্টেন খেলাটা ডেফিনেটলি এক না।
দেখেন অনন্ত ভাই, একটা জিনিস আমি বলি, ক্যাপ্টেন অ্যানালিসিস আমার মনে হয় যারা খুব দূরবীন দিয়ে খেলা দেখেন, যারা খুব ভালো অবজার্ভ করেন, তারা বুঝতে পারেন। Because আপনি অনেক সময় আপনি খারাপ ক্যাপ্টেন পড়েছে কিন্তু দল আপনার ভালো। সাপোজ আপনি ইন্ডিয়ান টিমে যদি এখন যে কেউ বুমরা বলেন বা যে কেউ বাংলাদেশ টিমের কাউকে যদি আপনি টিমে দিয়ে দেন ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন্সি করতে, ইন্ডিয়া টিম রেজাল্ট করবে, নেক্সট 5 বছর রেজাল্ট করবে। অস্ট্রেলিয়া টিমে দেন রেজাল্ট করবে, because তাদের 11 জন সোলজার জানে কার কী কাজ। আপনি জিম্বাবুয়ে টিমে আপনি ধোনিকে নিয়ে এসে দেন, ধোনি কোনো দিনই রেজাল্ট করতে পারবে না। তো ব্রেন ভালো হলে হবে না, ব্রেনের সাথে যে উপাদান লাগে। আপনি ভালো একটা বিরিয়ানি খাবেন, বিরিয়ানি খাওয়ার জন্য কী লাগবে? ভালো রাইস লাগবে, ভালো মাংস লাগবে, ভালো পানি লাগবে, ভালো রাঁধুনি লাগবে। তো একটা টিম গেম, টিমের জন্য আপনি প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। হ্যাঁ, এর মধ্যে আপনি ক্যাপ্টেন কী করে পিক করবেন? ক্যাপ্টেন সাকসেস দিয়ে শুধু ক্যাপ্টেন পিক করা যাবে না। হ্যাঁ, রেটিং ভালো হবে, <clears throat> ভালো আমার কাছে মনে হয় মেধাবী খেলোয়াড় বোঝা যায় যে আপনি যখন আরও অনেক খেলা দেখবেন, যে বিভিন্ন কিছু দেখে আপনি জাজ করতে পারবেন। বাট আমি মনে করি যে ভালো আসছে। বাট আমি সবসময় মনে করি যে লিটন আমাদের ছোটো ভাইয়ের মতো, ন্যাশনাল টিমের প্লেয়ার, আমরা সবসময় সম্মান করি। বাট আমাদের কিন্তু আরও দূরদর্শী চিন্তা করা হচ্ছিল, because অনেক কিছু জিনিস আছে যে not only T20, all format।
In terms of T20 captaincy
এখন তো টি-20 দেশে আছে, হ্যাঁ, আমাদের তিনটা ক্যাপ্টেন।
এখন তো তিনটা ক্যাপ্টেন আমাদের। হ্যাঁ,
আমার মনে হয় যে খুব বেশি আমরা চিন্তা করতে গেছি অস্ট্রেলিয়ার মতো, ইন্ডিয়ার মতো চিন্তা করতে গেছি, আমাদের অত অপশন নাই তো। আপনি খুব বেশি অপশনে গেলে আপনি কিছুই পাবেন না, প্লেয়ারই তো নয় আপনি তো প্লেয়ার তো মানে আপনি যদি দেখেন যে 15টা প্লেয়ারের পরে অনেক প্লেয়ারের নামই বলতে পারবেন না, বাংলাদেশে 16টা 18টা প্লেয়ারের পরে নাম বলতে পারবেন না।
নাই, আমাদের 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 নাই, ব্যাকআপ প্লেয়ার নাই।
আর ব্র্যান্ড নাই, ব্র্যান্ড নাই। আপনি একটা প্লেয়ারকে ছেড়ে দেন, 15 নম্বর 14 নম্বর প্লেয়ারকে রাস্তায় ছাড়েন, দেখবেন যে 5টা মানুষের মধ্যে 2জন মানুষ চিনবে না বা 3জন মানুষ চিনবে না।
হ্যাঁ, ব্র্যান্ড নাই,
আপনি ইন্ডিয়ান যে কোনো প্লেয়ারকে ছাড়েন, দেখবেন সবাই চিনবে, অস্ট্রেলিয়ান প্লেয়ারকে ছাড়েন সবাই চিনবে, because আপনার পারফরমেন্স আপনাকে ব্র্যান্ড তৈরি করে। তো সেই জায়গাটা আমরা তৈরি করতে পারি নাই। তো সেই ক্ষেত্রে আমার কাছে মানে খুব বেশি আমরা ইন্ডিয়াকে ফলো করতে গেছি এইসব জায়গায়, অন্য জিনিস ফলো করি নাই, যে জিনিস দিয়ে অবকাঠামো ডেভেলপ হবে, যে জিনিস দিয়ে আমাদের টিম প্লেয়ারের ডেভেলপ হবে। আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আপনি যে ব্যাকআপ প্লেয়ার, যে ধরেন সাপোজ তামিম জুনিয়র যদি ইঞ্জুরিতে হয় তার জায়গায় কে খেলবে, তা বা ইমন এখন ভালো খেলছে, কালকে যদি ইমন ইঞ্জুরিতে পড়ে সেকেন্ড ব্যাকআপটা যেটা খেলবে অফ ফর্মের প্লেয়ার, এমন না যে তার পিছনে একটা মানে সলিড প্লেয়ার বসে আছে তার জন্য, যেটা হচ্ছে অন্যান্য টিমে ওরকম বড় বড় টিমগুলোতে এরকম।
পাইপলাইনের প্লেয়ার মজবুত হবে নাই,
তো আমাদের পাইপ লাইন নিয়ে অনেক চিন্তা করতে হবে। তো আমি মনে করি যে ক্যাপ্টেন্সি ইম্পর্টেন্ট না, ঠিক আছে, আপনাকে রেজাল্ট আপনাকে এখন টিম করতেই হবে, বাট আমি মনে করি যে আমাদের দূরদর্শী যে ভবিষ্যৎ পরিকল্পনা করেন, লিডার কিন্তু সাদাতে হয় না। আপনি দিয়ে দিলেন, যেমন আপনাকে যে শেখ মেহেদিকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল, আপনার কাছে আমি একটা কোশ্চেন করবো যে ম্যানেজমেন্টের কাছে আমি করতেই পারে, তাদের কাছে মনে হয়েছে, আপনি অনেক সময় হয় না যে ইমরান খান একটা প্লেয়ার ইনজামুল হককে ওরাই নিয়ে চলে আসছে, এরকম হতেই পারে, লাখে একটা হতে পারে, কিন্তু প্রসেসিং লাগে, প্রসেসিংয়ে আপনি কিন্তু অনেক হয়। যখন সাপোজ শেখ মেহেদি, আপনি দেখেন তো কোনো জায়গায় ক্যাপ্টেন্সি করেছে কিনা, কোথায় করেন আপনি ইন্টারনাল যে টুর্নামেন্ট, ক্রিকেট বোর্ডের হাতে যে টুর্নামেন্টগুলো আছে, ধরলাম যে বিপিএলে আপনি ক্যাপ্টেন্সি দিবে না because ফ্রাঞ্চাইজি ওনার আছে, আপনার এনসিএল টি-20 টুর্নামেন্ট হয়, তারপর হচ্ছে যে এনসিএল খেলা হয়, 4 ডে খেলা হয়, 3 ডে খেলা হয়।
কোথাও করেনি। হ্যাঁ, কিন্তু আমাদের আরেকটা টি-20 টুর্নামেন্ট আছে, সেখানে তো করতে পারে।
আপনি যদি প্ল্যানই থাকে ম্যানেজমেন্টের, ম্যানেজমেন্ট তো বুঝতে পারে যে আমরা এইটাকে নিয়ে আমরা ভবিষ্যৎ 2-3 বছরের মধ্যে যাব, আমরা নিজেদের টুর্নামেন্টগুলোতে তাদেরকে ক্যাপ্টেন্সি করাবো, অ্যাটলিস্ট 6টা টিমে 6টা, 8টা টিমে 8টা ক্যাপ্টেন্সি করাবো, ওখান থেকে আমি চুজ করবো কাকে নিয়ে আমি ভবিষ্যৎ ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন এরকম ব্যাকআপ।
কোনো ফরম্যাটই করেননি, তাহলে ওকে আমরা পুশ করি অন্য কোথাও, রাইট?
তো প্রত্যেকটা জায়গায় সাথে সাথে আপনি যদি দেখেন আমাদের ক্রিকেট ডেভেলপ করার অনেক জায়গা আছে, আমরা করি না। আমি শরীফুল নামে যে পেস বোলার, তাসকিন নামে আমাদের বোলার, তানজিম সাকিব বলেন, তাদের যদি ব্যাটিংয়ে যদি দেখেন আপনি দেখবেন যে ওয়াসিম আকরাম বোলার হিসেবে ঢুকেছে, অলরাউন্ডার হয়ে বেরিয়েছে। এরকম জাদেজার কথা বলেন, আকসার প্যাটেলের কথা বলেন, বোলার হিসেবে ঢুকেছে, ব্যাটসম্যান অলরাউন্ডার হয়ে বেরিয়েছে।
আমাদের এই 7, 8, 9, 10 নম্বরের যে ব্যাটসম্যানগুলো, তাদেরকে কখনোই আমরা কি, যেমন আপনি লেগ স্পিনার আমাদের যদি রিশাদের কথা বলেন, সলিড ব্যাটসম্যান হতে পারে, বোলিং তো করবেই, বোলিং করার পরে 10 ওভার বোলিং করার পরে নেটে তার কাজটা কি?
ব্যাট হাতে কোনো কথা। রিশাদ।
আমি যদি ওকে বিভিন্ন রকম একটা কনসেপ্ট দিয়ে রাখি, যদি 1 ঘন্টা তোমাকে ব্যাটিং করতে হবে নেটে, প্লাস আন্ডার 19-এর যে প্র্যাকটিস ম্যাচ আছে সেই ম্যাচে তুমি নাম্বার 4-5-এ ব্যাটিং করবো, ওদের প্র্যাকটিস ম্যাচে তুমি ওইখানে যে ব্যাটিংয়ে 60-70 রান করো, তোমাকে আমি ব্যাটিং ইমপ্রুভ করাতে চাই। তো এই কনসেপ্টগুলো আপনাকে দাঁড় করাতে হবে।
সো আপনি মিনি অলরাউন্ডারের দিকে একটু ঝুঁকছেন বেশি, রাইট?
আমি আপনি যে দিন আসছে এই দিনে যদি এখন সাকিবের কথা কেন আমরা ফিল করি সবসময়, সাকিব খেলা মানে একটা বোলার অথবা একটা ব্যাটসম্যান বেশি খেলছেন।
কারণ আমাদের তো
আমার যদি রিশাদ যদি ভালো ব্যাটিং করতো, আপনি কিন্তু আরেকটা বোলার নিয়ে খেলতে পারতেন। আপনি যদি তানজিম সাকিব যদি একটা অলরাউন্ড পারফর্ম করতো, ধরেন হার্দিক পান্ডিয়ার মতো, তাহলে কী হতো আপনার একটা চিন্তা করেন। তো আপনাকে কিন্তু ভবিষ্যৎ টি-20 বলেন, ওয়ানডে বলেন, আপনাকে এই পিছন থেকে আপনি ধরেন লিটন দাস ব্যাটিং করেই, লিটন দাসকে আর আপনি ইমপ্রুভের কী করাবেন? ওকে এখন যতটুকু ইমপ্রুভ ও নিজে নিজে করতে হবে। যেটা যাদের ইমপ্রুভমেন্ট আমার দরকার আছে, অনেক গ্যাপ আছে ইমপ্রুভমেন্টের, তাদেরকে আমি ইমপ্রুভ করে ঠেলবো এবং তাদেরকে আমি সুন্দর সুন্দর একটা ভিউ দেখাবো যে তুমি এই জায়গাতে আসতে পারো। আমার কাছে মনে হয় আরও বেটার টিম হতে পারে বাংলাদেশ।
শেখ মাহেদির কথা উনি বলছিলেন যে কোথাও কোনো লেভেলে ক্যাপ্টেন্সি না করে এবং ড্রপও হয়ে গেছেন টিম থেকে, ভাইস ক্যাপ্টেন ড্রপড, তারপর যখন ফিরলেন 4 উইকেট নিলেন, কালকে একটা উইকেট নিয়েছেন, 13টা উইকেট পড়েছে এম এম কাইসার কালকে, এর মধ্যে একটা উইকেটই শুধু স্পিনার নিয়েছে। শেখ মাহেদি কেন স্পেশাল আমার কাছে মনে হয় যে আমরা যদি 2021 সাল থেকে দেখি এখন পর্যন্ত একমাত্র স্পিনার যিনি 31টা উইকেট নিয়েছেন পাওয়ার প্লেতে। আপনি কি মনে করেন কিনা is a crucial একটা কোনো একটা প্লেয়ার বাংলাদেশের টি-20 সাইডের জন্য?
তা তো অবশ্যই, কারণটা হলো যে পাওয়ার প্লেটাই কিন্তু একটা ম্যাচের ম্যাক্সিমাম ম্যাচের কিন্তু দেখবেন যে 50% নির্ধারণ করে দেয়। এবং কালকের ম্যাচের কথাই যদি ফিরি আমি, দেখবেন যে 4টি উইকেট হারিয়েছে পাকিস্তান পাওয়ার প্লেতে, সেখানেই পাকিস্তানের কিন্তু ব্যাটিং লাইন আপটা ধসে গিয়েছে। এবং আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে একটা দলের হ্যাঁ, আপনি 8 নম্বর ব্যাটসম্যান বা 9 নম্বর ব্যাটসম্যান অনেক সময় আপনাকে ম্যাচ জেতাতে পারেন, কিন্তু ব্যাটিং যাদের মূল কাজ 1 থেকে 6 নম্বর পর্যন্ত যে ব্যাটার যারা রয়েছেন তাদেরকে কিন্তু ব্যাটিংটা করে আসতে হবে। পাকিস্তান কালকে 110 রানে অল আউট হয়েছে, তার অন্যতম কারণটা হলো পাকিস্তানের 1 থেকে 6 নম্বর পর্যন্ত যে ব্যাটার যারা রয়েছেন সেখানে শুধুমাত্র ওপেনার ফখর জামান 44 রান করেছেন, বাদ বাকি যে 2 থেকে 4 পর্যন্ত 5 পর্যন্ত ব্যাটার, এই যে 6 পর্যন্ত মানে 5জন ব্যাটার, শেষের 5জন ব্যাটার মানে ব্যাটিং অর্ডারে এরা রান করেছেন মাত্র 16 রান। তো 5জন ব্যাটার যদি আপনি 16 রান করবেন, তখন আপনি সেখানে 9 নম্বর বা 8 নম্বর বা 10 নম্বর ব্যাটারের উপর নির্ভর করলে আমার মনে হয় না যে সেখানে আপনি বড় স্কোর করতে পারবেন। সো ব্যাটিংটা যাদের মূল কাজ তাদেরকেই ব্যাটিংটাকে করতে হবে। আর একটা জিনিস আমি অবশ্যই একমত যে সেটা হলো যে আপনাকে পাওয়ার প্লেতে যে বোলার আপনাকে সাফল্য এনে দিচ্ছেন তাকে তো আপনি ইউজ করবেন, তাকে ইউজ করবেন এবং তাকে আপনি আরও বেশি সুযোগটা দিবেন। এবং আমি মনে করি যে শেখ মাহাদিকে অনেক সুযোগ তিনি পেয়েছিলেন, কিন্তু অনেক সময় হয় কি যে আমরা সবসময় একটা জিনিস বিশ্বাস করি কি যে দেখবেন যে আপনি একজন ক্রিকেটার বা একজন বোলার বা একজন ব্যাটার যখন একটা দুটো ম্যাচে ভালো পারফরমেন্স করেন সেটা খুব একটা কাউন্টেবল হয় না, কিন্তু এক যখনই তিনি একটু ব্যর্থ হন তখনই তার ব্যর্থতাটুকু কিন্তু বেশি চোখে পড়ে। এই যে আপনি উইকেট কিপিংয়ের কথা বলছিলেন, দেখুন উইকেট কিপিং কিন্তু এক অর্থে থ্যাঙ্কলেস জব। লিটন দাস অনেক ভালো মানে ক্যাচ ধরেছেন, স্টাম্পিং করেছেন, ডিসমিসালের তার রেকর্ড ভালো, কিন্তু যখনই তিনি একটা সহজ ক্যাচটা ছাড়বেন সেটাই কিন্তু সবচেয়ে বেশি কিন্তু সমালোচনাটা হবে।
আলোচনায় চলে আসবে।
ঠিক একজন ক্রিকেটারেরও কিন্তু তাই, সে ভালো পারফরমেন্স করছে, আপনি দেখবেন যে এই শেখ মাহাদি আপনি শ্রীলঙ্কার বিরুদ্ধে 4টা উইকেট পেয়েছিলেন, এখানেও তিনি কালকে 37 রানে একটা উইকেট পেয়েছেন, পাওয়ার প্লেতে ভালো বোলিং করছেন, কিন্তু টানা 2-3টা ম্যাচে তিনি যখন ভালো পারফরমেন্স করবেন না তখন চারদিক থেকে একটা সমালোচনা উঠবে এবং এই সমালোচনাটা সবচেয়ে বেশি হয় আপনার সোশ্যাল মিডিয়ায়। আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ায় কী সমালোচনা হচ্ছে সেটা বাদ দিয়ে নির্বাচকরা বা টিম ম্যানেজমেন্ট একটা ক্রিকেটারকে কোন পর্যায়ে দেখতে চান বা কোন জায়গায় এগিয়ে নিয়ে যেতে চান সেই সিদ্ধান্তটুকু তাদের আসা উচিত। সো সোশ্যাল মিডিয়ায় কী সমালোচনাটা সেটা দেখে যদি আপনি টিম ঠিক করেন বা তাকে যদি শাস্তি দেন অথবা তাকে যদি আপনি সিদ্ধান্ত সেরকমভাবে নিয়ে থাকেন তাহলে আপনি সামনে কোনোদিনই এগোতে পারবেন না।
এমন কেসে আমরা একদম শোয়ের শেষের দিকে ছোট্ট করে জানতে চাবো 30 সেকেন্ডসের মধ্যে, যেটা বলছিলেন খালেদ মাসুদ পাইলট যে ব্র্যান্ড নেই বাংলাদেশের ক্রিকেটে, মানে বেসিক্যালি আমাদের পঞ্চপাণ্ডব চলে গেছে। আপনিও মনে করেন কিনা যে আসলে এমন কোনো প্লেয়ার আছে টিমে যার খেলা দেখার জন্য স্পেশালি বাংলাদেশে আসবে, নাকি ওই ট্রানজিশন পিরিয়ডের কথা বললেন যে আসলে প্লেয়ারদের এখন ওই ব্র্যান্ড, নিজেকে ব্র্যান্ড করার টাইমটা চলে এসেছে?
আমি ক্রিকেটে কোনো একক শক্তিতে বিশ্বাসী না, আমি ক্রিকেটে দলীয় শক্তিতে বিশ্বাসী। আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেটের একজন দুজন ব্র্যান্ডিং ক্রিকেটার যারা খুব ভালো পারফরমেন্স করে থাকেন তাদেরকে দিলেই আপনি বাংলাদেশ টিম খুব ভালো হয়ে যাবে বা তারা খেললে বাংলাদেশ টিম খুব ভালো চলে আসবে সেটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে দলীয় শক্তিতে, অর্থাৎ বাংলাদেশ টি-20তে যদি ভালো করতে চায় তাহলে বাংলাদেশকে কোন ব্র্যান্ডের ক্রিকেট খেলতে হবে সেটা দলীয়ভাবে সেট করতে হবে, যে আমরা পাওয়ার প্লেটা কীভাবে ইউজ করব, আমরা প্রত্যেকটা ম্যাচে কত স্কোর করলে কিভাবে একটা দল ভালো জিততে পারে সেই জায়গায় যাওয়ার চেষ্টাটুকু করব। আপনি দেখবেন যে ইন্ডিয়ার এক ধরনের টি-20তে একটা ব্র্যান্ডিং রয়েছে, অস্ট্রেলিয়ার রয়েছে, পাকিস্তানেরও কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ কোন ব্র্যান্ডের ক্রিকেট খেলবে সেটা এখন পর্যন্ত ঠাউর করতে পারেনি। সো ব্র্যান্ডটা ঠিক করতে হবে আপনাকে দলীয় বেসিসে, এবং সেটা হবে আমি মনে করি সেটা হবে সিচুয়েশন অনুযায়ী। আপনি যে উইকেটে 140 রানের সেই উইকেটে 140 রানের ব্র্যান্ড নিয়ে মানে টার্গেট নিয়ে আপনাকে খেলতে হবে। সেখানে আপনি যদি 200 রানের টার্গেট নিয়ে খেলতে চান আপনি পারবেন না। অ্যাকর্ডিং টু the situation যদি বাংলাদেশ ম্যাচ খেলতে পারে তাহলে এই বাংলাদেশ দল যে টি-20তে তৈরি হচ্ছে সেই বাংলাদেশকে আমরা হয়তো সামনে একটা ভালো বা শক্তিশালী একটা দল হিসেবে দেখতে পাবো।
পাইলট, শেষ প্রশ্ন আপনার কাছে, বাংলাদেশ যদি এই সিরিজটা জিততে হয় বাংলাদেশকে, যারা খেলছে এরা তো অনেক ছোট, আপনার অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে কি মেসেজটা দেবেন এই প্লেয়ারদের?
না, আমার মনে হয় যে এখানে বাংলাদেশের অপরচুনিটি অনেক বেশি। আপনি যদি দেখেন যেসব দেশ বাংলাদেশ বাদে বাদবাকি দেশগুলো কিন্তু 200-250 রানের খেলা, ফ্ল্যাট উইকেটে টি-20 খেলে, এই কন্ডিশনটা বাংলাদেশের জন্য আইডিয়াল। এবং শ্রীলঙ্কাতে যেখানে খেলেছি সেটাও কিন্তু বাংলাদেশের জন্য আইডিয়াল ছিল। এই উইকেটটা বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো অপরচুনিটি আছে এই ম্যাচ। আপনি সিরিজ চিন্তা করেন না, নেক্সট ম্যাচ চিন্তা করেন যে এই ম্যাচটা আমরা আবার জিততে চাই। এবং পাকিস্তান এমন একটা টিম ইনডিসিপ্লিন, আমার কাছে মনে হয় যে খুব একটা ডিসিপ্লিন ক্রিকেট খেলে না, তারা অনেক সময় উইকেট লিড করতে পারে না, ভুল অনেক বেশি করে, ফিল্ডিং অনেক খারাপ থাকে। তো আমার মনে হয় খুব ভালো অপরচুনিটি আছে বাংলাদেশ টিমের, যদি যে মোমেন্টামে আছে বাংলাদেশ টিম, আমার এই মোমেন্টামটা ধরে রাখাটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি শুধু একটা কথা অ্যাড করবো, দেখেন আমার মনে হয় যে আমি আর দোয়া করি বাংলাদেশ টিম সিরিজ জিতুক এবং ভালো খেলুক। সাথে কিছু প্লেয়ারদের আমাদের ইমপ্রুভমেন্ট খুবই দরকার। আমার কাছে মনে হয় যে জাকের আলীর কথা যেটা বলছিলেন যে আপনি যদি দেখেন ম্যাক্সিমাম খেলা কিন্তু ডিপ মিড উইকেট এবং লং অনে শুধু শর্টস খেলতে চায়। ক্রিকেট খেলাটা 360 ডিগ্রি।
সফল করে সামনে চলে যান, জি
আপনি তো দেখছেন, আপনি বিভিন্ন টিমের খেলা দেখছেন, কাভারের বল কাভারে মারবেন, পয়েন্টের বল পয়েন্ট দিয়ে মারবেন, আপনাকে সব দিকেই স্ট্রং হতে হবে। আপনি যখনই এই লেভেলে হয়তো আপনি বিপিএল বা আমাদের নর্মালি এক থেকে দুদিন রান করে ফেলবেন, যখন আপনি জোরে বোলার 150-এ বল করবে, 45 বল করবে, ওয়াইড ইয়র্ক, তখন কিন্তু আপনি মিড উইকেটে টানতে পারবেন না।
মিস করবেন আপনি সবগুলো,
তখন আপনি ওই হার্দিক পান্ডের মতো স্লাইস খেলবেন, কাভার পয়েন্টের উপর দিয়ে, কাভারের উপর দিয়ে। এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে হেল্প করবে। মুরালীধরন কিন্তু খুব ভালো অফ স্পিন করতো, কিন্তু একটা দুসরা মারতো, ওই একটা দুসরার জন্য ব্যাটসম্যান কিন্তু সবসময় প্রেশারে থাকতো। তো আপনাকে দুটো একটা শর্টস কিন্তু কাভারে বা পয়েন্টে এদিকে কিছু শর্টস খেলতে হবে।
খেলতেই হবে। অসংখ্য ধন্যবাদ এম এম কায়সার এবং খালেদ মাসুদ পাইলট, আপনারা এসেছেন এবং আমাদের সময় দিয়েছেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। এনিগমা টিভির পর্দায় আপনারা দেখছেন স্পোর্টস। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। আরও দুটো ম্যাচ বাকি রয়েছে, আমরা আশা করব বাংলাদেশ দুটো ম্যাচ জিতুক, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।